আজকের ভিডিওতে অনেক কিছু আছে, মানে বলতে পারো জগা খিচুড়িময় একটা দিন তোমাদের সাথে শেয়ার করছি। So hi everyone, this is me Smriti, hope you all are doing fine and welcome back to my another new video. সকালবেলা একটু কাজে বের হয়েছিলাম এয়ারপোর্টের দিকে, এরপর বাসায় এসে নতুন মূলা শাক আর তেলাপিয়া মাছ দিয়ে একটা সেরা তরকারি রান্না করছি। এন্ড then খেয়ে দেয়ে বের হলাম। আরেকটা কাজ শেষ করে দেখি এক্সিবিশনের ব্যানার, নূরজাহানে এক্সিবিশন হচ্ছে, ভাবলাম একটু ঢু মেরে আসি। আর সুন্দর সুন্দর জুয়েলারি দেখে মাথা পুরাই নষ্ট। বাট অলরেডি আমি এই মাসে অনেক টাকা শপিং করে ফেলছি, আরও কিছু প্রি অর্ডারে আছে যেগুলা বাসায় আসবে। সো অনেক কিছু চিন্তা ভাবনা করে আর নিলাম না। খাবার দেখে ইচ্ছা হয়েছিল খাওয়ার, বাট কেমন জানি আনকমফোর্টেবল ফিল হচ্ছিল, কারণ পরিবেশটা আসলে ওইরকম না, মানে চারপাশে মানুষ, আবার বসে খাওয়া দাওয়া। আর নূরজাহানের এক্সিবিশনের খাবারের স্টলটা কেন জানি আমার পার্সোনালি মানে ভাল লাগে না আর কি। এরপর আমি মোবাইলের একটা ব্যাক কাভার কিনছি। এটা মানে হচ্ছে গিয়ে মোবাইল মিররে রেখে সুন্দর সুন্দর পিকচার্স তোলা যায়। সো এটা আমি 100 টাকা দিয়ে নিয়েছি। আমি জানি না এটা আমি আদৌ ইউজ করতে পারবো কিনা, কারণ আমি আমার পুরা লাখ টাকার মোবাইলকে 80 টাকা বা 100 টাকার মধ্যে তো ছেড়ে দিতে পারি না। সো it's depend আমি ইউজ করি কিনা, দেখা যাক, ইউজ করতেও পারি নাও করতে পারি, বাট এটা আমার ভাল লাগছে, আমি এমনিতেই রাখবো, মানে পিছনের দিকে এমনিতেই লাগিয়ে রাখবো। What ever, এক্সিবিশনে ঘোরাঘুরি করে অনেক ক্ষুধা লাগছে, তাই রিকাবি বাজার আসলাম। আর এইখানের আচারি ঝালমুড়িটা অস্থির ভাই, জাস্ট একবার হলেও ট্রাই করবেন। এরপর চিতই পিঠা নিলাম, সব পদের ভর্তা নিয়েছি একটার মধ্যেই মিক্সড করে। আর এইভাবে খাওয়ার না আলাদা একটা মজা আছে, বিশ্বাস না হলে অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। অনেক ঝাল লাগছে, কারণ এর আগের ঝালমুড়িটাও ঝাল ঝাল ছিল। এরপরে সবগুলা মিক্সড ভর্তা নিছি, এর মধ্যে শুটকি ভর্তাটা অনেক ঝাল ছিল, তার উপরে একটা মরিচের ভর্তা ছিল। সো ঝাল কাটাতে একটা ভাপা পিঠা নিলাম। আর এটা ছিল আমার খাওয়া এই সিজনের প্রথম পিঠা, সো অনেক বেশি ভাল লাগছে। আর কিছুদিন আগে আমার হাত থেকে পড়ে মোবাইলের টেম্পার গ্লাসটা ফেটে গেল, আর তাই করিমুল্লা মার্কেটে আসলাম রিপেয়ারিং করতে। গ্লাস আর পলি নিল 400 টাকা। হুফ, পরিচিত হওয়াতে একটু ডিসকাউন্ট পাইছি অবশ্য। তবে আমার একটা মোবাইল কাভার পছন্দ হয়েছে, এই যে এটা, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। বাট আজকে আমার আসলে টাকার একটু সংকট আছে, মানে কেনাকাটা আছে, সো সব মিলিয়ে আজকে আর নিলাম না, নেক্সট যেদিন আসবো অবশ্যই অবশ্যই এটা কিনবো আমি। সো এই তো করিমুল্লা মার্কেট থেকে কাজ শেষ করে চলে আসলাম লালবাজারে। কেনাকাটা ছিল আমার, মানে কাঁচা বাজার শেষ হয়ে গেছিল। সো আজকে যেহেতু ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে, সো এই পার্টটা আমি আজকের ভিডিওতে দেখাচ্ছি না, দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।